আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো চিকেন ডাম্পিং মোমো। আর চিকেন ডাম্পিং মোমোটা কিন্তু খেতে অনেক বেশি টেস্টফুল। যারা মোমো লাভার তাদের কোনো কথাই নেই। আপনারা খুব ইজিভাবে মোমোটা বাসায় তৈরি করতে পারবেন, একদম রেস্টুরেন্টের স্টাইলে। আমি আপনাদেরকে খুব সহজভাবে মোমোটা আজকে তৈরি করে দেখাবো। আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। মোমো তৈরি করার জন্য এখানে আমি 1 কাপ ময়দা এখানে অ্যাড করেছি, সেই সাথে আমি এখানে হাফ কাপ কর্নফ্লাওয়ার এখানে অ্যাড করে দিলাম। ময়দা দিয়েও মোমোটা তৈরি করা যায়, কিন্তু কর্নফ্লাওয়ারটা এখানে অ্যাড করলে হয় কি মোমোটা খেতে অনেক বেশি টেস্টফুল হয়ে থাকে। এখানে আমি 1 চামচ লবণ এখানে অ্যাড করে দিয়েছি। পানি এখানে দিলাম আমি অল্প অল্প করে পানি এখানে অ্যাড করে দিতে হবে। এখানে আমি ঠান্ডা পানি এখানে অ্যাড করেছি, কোনো রকমের গরম পানি এখানে আমি অ্যাড করি নাই। মোমোর ডোটা বেশি নরম বা বেশি শক্ত হবে না, এরকম একটা মিডিয়াম পর্যায়ে ডোটা তৈরি করে নিতে হবে। এটা বেশিক্ষণ রেস্টে রাখার দরকার নাই, কিছুক্ষণ এটা খুব ভালো মতো এটা মিক্সড করে নিয়ে আমি এটা 10 মিনিটের জন্য ডোটা আমি রেস্টে রেখে দিব। তো ফিরে আসছি 10 মিনিট পর। এখানে আমি চিকেন নিয়েছি, আর চিকেনটা একদমই ব্লেন্ডারে আমি ব্লেন্ড করে নেই নাই, এটা একটু হ্যামার দিয়ে আমি থেতো করে নিয়েছি। আপনারা হ্যামার বা শিলপাটাতে এটা একদম থেতো করে নিতে পারেন। মোমোর যে ফিলিংটা থাকে সেটা কিন্তু একদমই কিমা হয় না, হালকা একটু দানা দানা থাকে, তাহলে কিন্তু খেতে ভালো লাগে। এখানে আমি 300 গ্রামের মতো চিকেন নিয়েছি, সেই সাথে এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম আমি 3 টেবিল চামচ। মরিচ এখানে আমি দিয়েছি 3 থেকে 4টি কুচি করে একদম ফাইন চপ করে আমি নিয়েছি। 1 টেবিল চামচ টমেটো সস, 1 টেবিল চামচ এখানে সয়া সস এখানে অ্যাড করে দিলাম। সেই সাথে 1 চা চামচ এখানে গোলমরিচ গুঁড়ো, ঝালের জন্য এখানে 1 চা চামচ শুকনো মরিচের গুঁড়ো অ্যাড করেছি, আর লবণটা 1 চিমটে আমি এখানে অ্যাড করেছি। খুব ভালোভাবে সব কিছু মিক্সড করে নিতে হবে। মোমোর ফিলিংয়ের যে টেস্টটা বৃদ্ধির জন্য আমি একপাশে ফ্রাই প্যানে এখানে আমি 1 টেবিল চামচ বাটার এখানে অ্যাড করেছি, সেই সাথে 1 চা চামচ আদা কুচি এবং 1 চা চামচ এখানে রসুন কুচি দিয়ে দিলাম। যখন আদা আর রসুনের থেকে যখন খুব সুন্দর একটি অ্যারোমা যখন বের হবে, ঠিক সে পর্যায়ে এই বাটার আর রসুন আদাটা পুরোটাই চিকেনের ভেতরে দিয়ে দিতে হবে। এটা অবশ্যই কিন্তু হালকা একটু ঠান্ডা করে তারপর অ্যাড করবেন, গরম গরম কিন্তু একদমই দিবেন না, হালকা একটু ঠান্ডা করে নেবেন।
এই জিনিসটা দিলে মোমোর ফিলিংয়ের টেস্টটা কিন্তু আরও দ্বিগুণ বেড়ে যায়। অবশ্যই এই কাজটা করবেন। অবশ্যই বাটারের ভেতরে এখানে একটু আদা রসুন কুচি একটু কিছুক্ষণ রোস্ট করে নিয়ে তারপর কিমার সাথে অ্যাড করে দিবেন। খুব ভালোভাবে এই জিনিসটা আমি মিক্সড করে নিব। মিক্সড করে নেওয়ার পর এটা সাইডে রেখে দিব। আর এদিকে মোমোর যে ডোটা সেটা কিন্তু অলরেডি 10 মিনিট হয়ে গেছে। মোমো তৈরি করার জন্য মোমোর ডোটা খুব ভালোভাবে এটা একটু মথে নিতে হবে। নেওয়ার পর একটা রুটি তৈরি করে নিতে হবে। রুটির থিকনেসটা ঠিক এরকম হবে, বেশি মোটাও হবে না, বেশি পাতলাও হবে না। এখন আমি একটি বাটির সাহায্যে আমি যে সাইজের মোমো তৈরি করব সেই সাইজ অনুযায়ী কেটে নিচ্ছি। আপনারা একটা কুকিং কাটার ইউজ করতে পারেন। সবগুলো কেটে নেওয়া হয়ে গেছে। এখন সবগুলোর উপরে আমি চিকেনটা এখানে অ্যাড করে দিব। এখন আমি মোমোটা ভাঁজ করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সব থেকে সহজ যে মোমোটা ভাঁজ করা সেটা আমি আপনাদেরকে দেখাবো। সেটা যে কেউ আপনারা করতে পারবেন, একবার দেখলে আপনারা সবাই করতে পারবেন। এভাবে চারদিকে এভাবে খুব ভালোভাবে এটা বন্ধ করে দিতে হবে, যেন কোনোভাবেই যেন ফিলিংটা যেন বের না হয়ে আসে। খুব ভালোভাবে এটা চেপে চেপে ভাঁজ করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে করেছি। আমি একটু ভিডিওটা কিন্তু স্কিপ করছি না। চেপে চেপে দুই পাশ দিয়ে খুব ভালোভাবে এটা স্প্রেড করে দিতে হবে। তারপর সাইডের দুটি কর্নার ধরে এভাবে একসাথে মিলিয়ে দিতে হবে। এটা একদম খুবই সহজ একটি মোমোর ভাঁজ আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। আমি আরেকটি মোমো আপনাদেরকে ভাঁজ করে দেখাচ্ছি, সেটা একটু ভিন্ন স্টাইলে। এটাও কিন্তু দেখতেও সুন্দর আর তৈরি করা কিন্তু খুবই ইজি। সেই জন্য একটু মাঝখানে এটা ভাঁজ করে নিতে হবে। মাঝখানে একটু হালকা ভাঁজ করে নিয়ে এভাবে সাইড দিয়ে আস্তে আস্তে ভাঁজ করে নিতে হবে। আপনারা দেখেই বুঝতে পারছেন যে আমি কাজটা কিভাবে করছি। সেমভাবে ফলো করলে একদমই আপনাদের মোমোটাও কিন্তু একদম রেস্টুরেন্টের মতোই দেখতে হবে। দুই পাশ থেকে এভাবে ভাঁজ করে নেব, এতে কিন্তু পেছনের দিকে খুব সুন্দর একটা ডিজাইন হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন আমি কাজটা কিভাবে করছি। এভাবে আপনারা ট্রাই করবেন। দেখুন কতটা সুন্দর লাগছে। এভাবে সবগুলোই করে নিব। এখন আমি এপাশে মোমো চিলি অয়েলটা তৈরি করে নিব। সেই জন্য আমি 1 চা চামচ চিলি ফ্লেক্স, 1 চা চামচ রসুন কুচি, 1 চা চামচ শুকনো মরিচ গুঁড়ো, 1 চা চামচ সয়া সস এবং 1 চা চামচ এখানে আমি সাদা তিল এখানে অ্যাড করে দিলাম। এর ভেতরে গরম গরম একদম বাটার আমি এখানে দিয়ে দিব। আপনারা চাইলে এই অয়েলটা তৈরি করে ফ্রিজেও রেখে দিতে পারেন। যখন মোমো খেতে ইচ্ছা করলো মোমোটা তৈরি করে আপনারা এই অয়েলের সাথে খেয়ে নিতে পারেন।
আর এই মোমো চিলি অয়েলটা কিন্তু খেতে অসম্ভব মজাদার। এটার সাথে যখন আপনি মোমোটা খাবেন, মোমোটার টেস্ট আরও বেশি বেড়ে যাবে। দেখতেই পাচ্ছেন দেখতে কতটা সুন্দর লাগছে। দেখুন কতটা সুন্দর লাগছে। এখন আমি এটা সাইডে রেখে দিব। এখন মোমোটা স্টিম করার পালা। আমি এখানে একটু ভিন্নভাবে মোমোটা তৈরি করে দেখাচ্ছি। আমি এখানে সরাসরি স্টিম দিব না। আমি এখানে একটু ফ্রাই প্যানে বাটার, এখানে 1 টেবিল চামচ বাটার এখানে দিয়েছি। বাটারটা যখন মেল্ট হয়ে যাবে তখন আমি মোমোগুলো সবগুলো এখানে দিয়ে দিব। অনেক সময় দেখা যায় স্টিমার সবার বাসায় অ্যাভেলেবল না, আপনারা তখন এভাবে মোমোটা তৈরি করে নিতে পারেন। বাটারটা যখন খুব ভালোভাবে মেল্ট হয়ে যাবে তখন মোমোগুলো এখানে দিতে হবে। সবগুলো একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে আপনারা এখানে মোমোটা অ্যাড করবেন, কারণ মোমোটা যখন ভাপ হবে তখন মোমোটা কিন্তু একটু ফুলে যাবে। খুব ভালোভাবে নিচের অংশটা যখন গরম হয়ে আসবে তখন ঠিক সে পর্যায়ে আমি এখানে অল্প একটু পানি এখানে অ্যাড করে দিব, দিয়ে আমি এটা ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। মোমোগুলো কিন্তু হয়ে গেছে। আপনারা যে অংশটা দেখতে পাচ্ছেন যে পানির মতো, সেটা কিন্তু পানি না, সেটা কিন্তু বাটার। আপনার মোমোটা হয়েছে কিভাবে বুঝবেন? যখন মোমোর গায়ে হাত দিয়ে দেখবেন যে আঠালো ভাবটা একদম ছাড়িয়ে গেছে, তখনও বুঝবেন যে মোমোটা পারফেক্টভাবে কুক হয়ে গেছে। সবগুলো মোমোই আমি সার্ভিং ডিশে সার্ভ করে নিয়েছি। আর মোমোটা গরম গরম খেতে কিন্তু বেশি ভালো লাগে। আর গরম গরম মোমোর উপরেই আমি মোমো চিলি অয়েলটা এখানে দিয়ে দিলাম। এতে খেতেও অনেক বেশি টেস্টফুল হবে আর দেখতেও কিন্তু অসম্ভব সুন্দর লাগবে। আপনারা অবশ্যই এভাবে মোমো বাসায় ট্রাই করবেন। আশা করছি রেসিপিটা আপনাদের কাছে অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি আপনাদেরকে একটি মোমো ভেঙে দেখাচ্ছি, মোমোটা ভেতর থেকে বাইরে থেকে কতটা পারফেক্ট হয়েছে আপনারা দেখেই বুঝতে পেরেছেন। আশা করছি রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। আমার ফেসবুক পেজটা অবশ্যই লাইক, ফলো এবং শেয়ার দিয়ে রাখবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।